এই উপদেষ্টারা, এই ব্যাককলের দল, এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক, দেশ গোল্লায় যাক, এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, জেলায় জেলায় ভ্রমণ করছে, আর বাংলাদেশ এদিকে ধ্বংসের দ্বার প্রান্তে। বন্ধুগণ, সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা, যে জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেই সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো। এই আগুনের উদ্দেশ্য একটাই, আওয়ামী দোসরদের বিচার যাতে না হয়, তাদের গুম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে, তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলে আগুন লাগতেই পারে। What a nonsense! আগুন এভাবে লাগতে পারে কখনো? আজকে সচিবালয়ে আগুন দিয়েছে, আমার আশঙ্কা হয় কালকে এরা প্রধান উপদেষ্টার সেই অফিসে আগুন দেয় কিনা। মোস্তফা সরওয়ার ফারুকী স্বরাষ্ট্র উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম আইন উপদেষ্টা, আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী উপদেষ্টাদের এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চায় না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আর এরা বলে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। কেন? এই awami league তোমাদের বাপ লাগে নাকি তোমাদের চাচা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তোমাদের এত কষ্ট হয়? আমরা চেয়েছিলাম আগে সংস্কার করুক, দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক, কিন্তু এই উপদেষ্টা পরিষদ, এই মাজা ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের দিয়ে সেটা বোধহয় আর বাস্তবায়ন সম্ভব নয়, সম্ভব নয়। বন্ধুগণ, আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক দেখেছি, 4 মাস অপেক্ষা করলাম, এই 4 মাসে আওয়ামী লীগের 2 ভাগ খুনিকেও গ্রেপ্তার করতে পারে নাই। সেই জায়গা থেকে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, এই মাঝে ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের অনতি বিলম্বে বহিষ্কার না করলে কিংবা তারা নিজেরাই পদত্যাগ না করলে আমাদের আন্দোলনটা এখন এই উপদেষ্টা তথা এই আওয়ামী উপদেষ্টাদের বিরুদ্ধে হবে আগামীতে। চোখ বন্ধ করে আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন কিংবা আপনার উপজেলার দিকে তাকান। আপনার ইউনিয়নে যে সকল আওয়ামী সন্ত্রাসী বিগত 2 মাস আগেও গর্তে লুকিয়েছিল, তারা আজকে বহাল তবিয়তে প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং জনগণকে হুমকি দিচ্ছে। এই যে তারা জনগণকে হুমকি দেওয়ার সাহস, হিম্মত পাচ্ছে, এই সাহস এবং হিম্মত পাওয়ার পিছনে এই সরকারই দায়ী। কারণ এই সরকার উদার, অনেক দরদি, আর এতটাই দরদ আওয়ামী লীগের প্রতি তাদের এতটাই মায়া, এতটাই প্রেম, আওয়ামী লীগের গুন্ডাদের, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে তাদের কষ্ট লাগে, মায়া লাগে, দুঃখ লাগে। এই জন্যই তো সেই কুখ্যাত সন্ত্রাসী ভোটচোর ওবায়দুল কাদের 3 মাস বাংলাদেশের ভিতরে আত্মগোপনে ছিল, কিন্তু এই পুলিশ বাহিনী তাকে খুঁজে পায় নাই।
আসলে কি খুঁজে পাই নাই? কিন্তু আমরা জানি এই সরকারের প্রভাবশালী একজন ব্যক্তির শেল্টারে ওবায়দুল কাদের তিন তিনটি মাস বাংলাদেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। তারপরে তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে, সুন্দরভাবে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে, নিরাপদে দেশ থেকে তাকে যেতে দেওয়া হয়েছে। এরকম প্রত্যেকটা জায়গায় অসংখ্যবার বলেছি, জানুয়ারি ফেব্রুয়ারিকে কেন্দ্র করে awami league বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের একটি ছক কষেছে, বড় ধরনের একটি মিশন বাস্তবায়নের তারা অলরেডি কাজ শুরু করেছে, যার আলামত ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে গুপ্ত হত্যা শুরু হয়েছে, যেখানে সেখানে আমাদের সমন্বয়ক ভাইদের হত্যা করা হচ্ছে। গতদিন মেঘনা নদীতে একটি জাহাজে 7 জন মানুষকে হত্যা করা হয়েছে। অনেকেই বলে ভাই এটা তো স্বাভাবিক ঘটনা, এটা কোনো পরিকল্পিত ঘটনা নয়। আমি বলতে চাই এটি অ্যাবসলিউটলি পরিকল্পিত ঘটনা। এটা যদি জলদস্যুদের আক্রমণ হয়ে থাকে কিংবা সেই ডাকাতের আক্রমণ হয়ে থাকে, তাহলে তারা সেই জাহাজ লুটপাট করার কথা, কিন্তু সেই জাহাজের একটা কানাকড়ি পর্যন্ত নড়চড় হয় নাই, শুধুমাত্র 7 জনকে কুপিয়ে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে? কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। সারা বাংলাদেশকে তারা একটা মেসেজ দিতে চায়, একটা বার্তা দিতে চায়, আমরা আছি, আমরা জেগে আছি, আমরা এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য এখনো জেগে আছি। এটাই awami league অলরেডি শুরু করেছে। আর এই উপদেষ্টারা, এই ব্যাককলের দল, এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক, দেশ গোল্লায় যাক, এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, জেলায় জেলায় ভ্রমণ করছে, আর বাংলাদেশ এদিকে ধ্বংসের দ্বার প্রান্তে। বন্ধুগণ, গতকাল ভোর রাতে এই যে সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা, যে জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেই সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো। এই আগুনের উদ্দেশ্য একটাই, আওয়ামী দোসরদের বিচার যাতে না হয়, তাদের গুম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে, তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলে আগুন লাগতেই পারে। What a nonsense! আগুন এভাবে লাগতে পারে কখনো? একটা বিল্ডিং এ দুই জায়গায় আগুন, আর সেইটা আসিফ এবং নাহিদের অফিস, তারা যেখানে বসে সেখানে আগুন লেগেছে।
কারণ তারা জানে এরা বয়সে ছোট হলেও তরুণ হলেও এদের মধ্যে তেজ আছে, এদের মধ্যে স্পিড আছে। এই জন্য এদেরকে ধ্বংস করা, নষ্ট করা তাদের মুখ্য উদ্দেশ্য ছিল। বেছে বেছে তাদের ফ্লোরগুলোতেই তারা আগুন লাগিয়েছে, একবারে পুরো ছারখার। আমরা বলেছি এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল, তারা তাদের প্রাপ্য এখন পাওয়া শুরু করেছে। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আর এরা বলে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। কেন? এই awami league তোমাদের বাপ লাগে নাকি তোমাদের চাচা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তোমাদের এত কষ্ট হয়? আর এই awami league আজকে সারা বাংলাদেশে তাণ্ডব শুরু করেছে, গুপ্ত হত্যা শুরু করেছে, কুপিয়ে মানুষ মারছে, সারা বাংলাদেশকে তারা অস্থিতিশীল করার একটি পায়তারা শুরু করেছে। আর এরা আওয়ামী লীগের প্রতি উদারতা দেখায়, নমনীয়তা দেখায়। আমরা এটা সহ্য করব না বন্ধুগণ। আজকে আমরা তাৎক্ষণিক দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, এই যে সচিবালয়, এই সচিবালয়ে 95 ভাগ এখনো আওয়ামী দোসর বসে রয়েছে। আর এই আওয়ামী দোসররাই এই আগুন লাগিয়েছে, এই দেশকে বেকায়দায় ফেলার মিশন বাস্তবায়ন তারা শুরু করেছে। উপদেষ্টারা জানে না, নাকে তেল দিয়ে ঘুমাই আর সকালে ঘুম থেকে উঠে বিদেশি নাস্তা খুঁজে, বিদেশি খাবার খুঁজে। এই হচ্ছে উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড। আমরা চেয়েছিলাম আগে সংস্কার করুক, দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক, কিন্তু এই উপদেষ্টা পরিষদ এই মাজা ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের দিয়ে সেটা বোধহয় আর বাস্তবায়ন সম্ভব নয়, সম্ভব নয় বন্ধুগণ। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক দেখেছি, 4 মাস অপেক্ষা করলাম। এই 4 মাসে আওয়ামী লীগের 2 ভাগ খুনিকেও গ্রেপ্তার করতে পারে নাই। কি করবে এরা ভবিষ্যতে তার আলামত দেখতে পাচ্ছি। আমরা আস্থা রেখেছিলাম, কিন্তু এরা ব্যর্থতার পরিচয় দিচ্ছে। সেই জায়গা থেকে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, এই মাঝে ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের অনতি বিলম্বে বহিষ্কার না করলে কিংবা তারা নিজেরাই পদত্যাগ না করলে আমাদের আন্দোলনটা এখন এই উপদেষ্টা তথা এই আওয়ামী উপদেষ্টাদের বিরুদ্ধে হবে আগামীতে। এই লড়াইটা শুরু করবো আমরা। কিন্তু আমরা চেয়েছিলাম আগে সুন্দরভাবে সংস্কার করে একটি সুন্দর নির্বাচনের দিকে তারা এগিয়ে যাবে, কিন্তু বাস্তবিক অর্থে তারা উল্টো দিকে হাঁটছে, পিছন দিক দিয়ে হাঁটছে। আওয়ামী লীগের প্রতি তাদের উদারতা, মায়া, এই সংবিধান, রাষ্ট্রপতি, এগুলো নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই। তাদের শুধু একটাই চিন্তা, একটাই চিন্তা, কিভাবে তারা আওয়ামী দোসরদের পুনর্বাসন করবে, আওয়ামী আমলাদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবে। এরা ভাবে আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ার দিলে এরা এসে আমাদের চুমু দিবে, আমাদের স্যালুট দিবে, সালাম জানাবে। এই ব্যাককলের দল জানে না awami league এবং আওয়ামী লীগের দোসররা এক একটা কালসাপ। এই কালসাপকে দুধ কলা দিয়ে কখনো বসে আনা যায় না।
এই কালসাপকে যতই দুধ কলা খাওয়ান, এরা আপনাকে ছবল মারবেই মারবে। অলরেডি ছবল মারা শুরু হয়েছে। আজকে সচিবালয়ে আগুন দিয়েছে। আমার আশঙ্কা হয় কালকে এরা প্রধান উপদেষ্টার সেই অফিসে আগুন দেয় কিনা। আমরা আশঙ্কা করছি এরা বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের অঘটন ঘটায় কিনা। তাই বন্ধুগণ, আমরা এই সরকারকে এখনো কিছুটা সময় দিয়ে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই সচিবালয় থেকে আওয়ামী সচিব, সেই রয়ের এজেন্ট যারা আছে, সেই গুন্ডা বাহিনীর সদস্য, রয়ের দালাল, ভারতীয় এজেন্ডা প্রাপ্ত সচিবদের বহিষ্কার না করলে আমাদের আন্দোলন আগামী সচিবালয় ঘেরাও এবং প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও হবে ইনশাআল্লাহ। আজকে এটি আমরা 1 ঘন্টা আগে সিদ্ধান্ত নিয়েছি। আমরা মনে করি কথা বলতে হবে, আর চুপ থাকার সুযোগ নেই। আমরা যত চুপ থাকবো তত এই আওয়ামী গুন্ডা, খুনিরা, সন্ত্রাসীরা এই দেশকে বেকায়দায় ফেলার জন্য সারা বাংলাদেশে তাণ্ডব চালাবে। আমরা সেই সুযোগ আর দিতে চাই না। তাই আজকে তাৎক্ষণিক এই বিক্ষোভের আয়োজন করেছি বন্ধুগণ। তাই হোক, কথা আর বাড়াতে চাই না। পরিশেষে একটাই কথা, এই সচিবালয় থেকে আওয়ামী দোসরদের অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে, অনতিবিলম্বে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, দেশপ্রেমিক নাগরিকদের প্রমোশন দিয়ে প্রত্যেকটি রাষ্ট্রীয় জায়গায় বসাতে হবে। এই উপদেষ্টা পরিষদ থেকে মাজা ভাঙ্গা, মেরুদণ্ডহীন, ব্যর্থ উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সহ প্রত্যেকটি ব্যর্থ উপদেষ্টাকে বহিষ্কার করে দেশপ্রেমিক নাগরিকদের মধ্য থেকে তাদেরকে দায়িত্ব দিতে হবে। এই দায়িত্ব দিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ব্যর্থ হয় কিংবা না করে, তাহলে আমরা বুঝবো তিনি চান না এই বাংলাদেশকে সফল করতে, এবং আমাদের আন্দোলন প্রয়োজনে তার বিরুদ্ধেও যাবে এক সময়। তাই আমরা আরো কিছুটা সময় দিতে চাই। আমরা দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে সফল করতে চান কিনা। যদি সফল করতে চান তাহলে এই মেরুদণ্ডহীন, অপদার্থ, দেশ বিরোধী, ভারতীয় এজেন্ডা প্রাপ্ত উপদেষ্টাদের অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা আর এক সেকেন্ডের জন্য সেই মোস্তফা সরোয়ার ফারুকী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, আইন উপদেষ্টা আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী উপদেষ্টাদের এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চাই না। এদেরকে বহিষ্কার করতেই হবে, এদেরকে অব্যাহতি দিতেই হবে। এদের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হবেন, তারা এই দেশকেও ব্যর্থ বানাবে। তাই বন্ধুগণ, আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ থেকে একটাই বার্তা, একটাই মেসেজ, আগামী 7 দিন সময় দিচ্ছি। এই 7 দিনের মধ্যে সচিবালয় থেকে প্রত্যেকটি আওয়ামী দোসরকে বহিষ্কার করে দেশপ্রেমিক আমলাদের সচিবের দায়িত্ব দিতে হবে। হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত একটা সচিব যদি চেয়ারে থাকে, আগামী 7 দিন পরে এই সচিবালয় ঘেরাও করব। কথা পরিষ্কার, একবারেই পরিষ্কার আমাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ধন্যবাদ। আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশটিতে।